হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব খুব হ্যাপি আছি। আজকের এই গ্রামে গিয়ে আমি এতটা আনন্দ উপভোগ করেছি বন্ধুরা, কি বলবো। না যদি তোমাদেরকে আমি দেখাতে পারতাম তাহলে আমি হয়তো তোমাদেরকে ধারণা করাতেই পারতাম না যে গ্রাম এত সুন্দর, এত মধুময়। তবে জানো তো, আমি যতটা হাঁটছিলাম ততটা আরও অবাক করা কাণ্ড কারখানাগুলো দেখছিলাম যে এত সুন্দর একটা জায়গা কেন আমি এতদিন আগে আসিনি। আর আমার বান্ধবী, তার কারণেই আমার আসা হয়নি। যদি সে আরও প্রথমে সবার আগে ডাকতো তাহলে বোধহয় অন্য গ্রামগুলোতে না গিয়ে, বাপের বাড়িও না গিয়ে বোধহয় এই গ্রামটা তোমাদেরকে সবার ফার্স্টেই আমি দেখিয়ে দিতাম ঘুরে। এই দেখো কি সুন্দর নদীটা, দেখো নদীর এখন হচ্ছে কি 12টা বাজে, আর নদীতে ভরন্ত জোয়ার, কি সুন্দর জোয়ার। আর জোয়ারের জলে মনে হচ্ছিলো যেন স্নানটা করি, আর তেমনি পড়েছে গরম, কি মুশকিল বলো তো। আর এখানে চলে এলাম বাপের বাড়িতে, বান্ধবীর বাপের বাড়ি। তো সেখানে দেখলাম বৌদি আদা বাটছে, আর গ্রামাঞ্চলে সব কিছু কিন্তু বেটে বুটেই খায়, আমরাও খাই যদিও বা। আর এখানে হচ্ছে এঁচোড় রান্না হবে। সব কিছু বাটাবাটি করার পর আজকের রান্না হচ্ছে এঁচোড়। তবে শুধু এঁচোড় রান্না হয়নি, আরও অনেক কিছুই রান্না হয়েছিল। তবে এটা আমি তোমাদেরকে দেখালাম এই কারণে, এঁচোড়টা যেন আমার ভালো লাগছিল, আর এঁচোড়টা খেতে আমার খুব ভালোও লাগে। বৌদির হাতে রান্না কোনোদিন তো খাইনি, প্রথমবার খাবো। আর বলো তো কার না ভালো লাগে নিত্য নতুন রান্না, নিত্য নতুন লোকের হাতের রান্না কার না ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে, কার কি রান্না কেমন লাগে, আমার তো অনেক অনেক ভালো লাগে। তবে এঁচোড়টা কিন্তু যখন আমি খাচ্ছিলাম, কি বলবো, গ্রামের স্বাদ। আর দেখো এই উনুনটা মাটির উনুন, তেমনি কাঠকলাই দিয়ে রান্না হচ্ছিল। আর এখানে বিভিন্ন ধরনের অনেকগুলো হচ্ছে পাখি আছে। তবে বন্ধুরা, এই পাখিগুলোর নাম কিন্তু আমি তোমাদেরকে বলতে পারবো না, কেননা এই পাখিগুলোর নাম কিন্তু আমার কিন্তু অজানা। তবে তোমাদের কারো যদি জানার থাকে যে এই পাখিগুলোর নাম কি, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, কেমন? তা এই দেখো, এই গাছের মধ্যেও সারি সারি পাখি আছে। আমি যত দেখছি এই গ্রামটাকে ততই অদ্ভুত মনে হচ্ছে। সত্যি এত অপরূপ সুন্দর একটা জায়গা, আমি কেন আগে গেলাম না? আমি কিন্তু ওই গ্রামে গিয়ে বেশ আনন্দ উপভোগ করেছি। তো বন্ধুরা, তোমরা কেমন আছো সেটা কমেন্টে বলে দিও, আর এই গ্রামে কে কে যেতে চাও সেটাও তোমরা বলে দিও। লাভ you বন্ধুরা, সবাই ভালো।